নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ চলে এসেছি Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যে দেখো বৃষ্টির শেষ, আর আমাদের গাছগুলোর অবস্থা সত্যি খুব খারাপ। আর একটু একটু করে উঠোন বাড়ি সব কিছু পরিষ্কার হচ্ছে, কারণ এই সময় মানে এই যে সবজিগুলো হয়েছে সেগুলোর তো শেষ সময় চলে এসছে, এবার নতুন কোনো সবজির আগমন হবে। সেই জন্য নতুন সবজি বলতে শীতকালীন যে সবজিগুলো সেইগুলোরই আগমন হবে। তাই এই গাছগুলো এবার কিন্তু একে একে সব কিছু বাদ দিয়ে দিতে হবে, উপড়ে দিতে হবে। আর এই যে ওল দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু ওল তুলে আর খাওয়া হয়েছে, কারণ তোমরা আগের ভিডিওতে দেখেছো যে হচ্ছে ওল রান্না হয়েছে। তো এই যে দেখো, তবে আজ কিন্তু ওয়েদারটা আবার মেঘলা মেঘলা মতো, মেঘলা হলেও কিন্তু যে গরম কেটেছে তা কিন্তু নয়, মেঘও আছে সেই সাথে গরমও আছে। আর এই দেখো এদিকে যে এই যে কচু বাগানটা দেখছো, এরও অবস্থা কিন্তু যে খুবই ভালো তা কিন্তু নয়। মানে কচু আজ তোলা হয়েছিল, সেরকম মানে তোলা বলতে দেখা হয়েছে যে সেরকম ভালো হয়েছে তা নয়। আর এখন তো জালি দেখতে পাচ্ছ, কচুর ফুল এখনও ফুটছে, কিন্তু সেইভাবে আর তুলে খাওয়া হচ্ছে না। মানে খাওয়ার যে একটা ইচ্ছা সেটা আর কচুর ফুলের প্রতি নেই, কিন্তু ওই যে তোলা হচ্ছে না, কচুর ফুলে তুললেই খাওয়া হবে, কিন্তু সেই তোলাটাই তো হচ্ছে না, ওই জন্য। আবার শুধু খেলেও তো ভালো লাগে না, তার জন্য উপকরণ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার সৈন্যদল। তো এগুলো আমি যদি থাকি এখানে, ওরা আমার পিছন পিছন থাকবে। তো দেখো একে একে সব কিন্তু চলে আসছে, আমি যেখানে যাব ওরা সেখানেও যাবে। মনে করে যে আমি যেন ওদের জন্য খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ওরা এত এই যে আমি আছি না ওই জন্য খুঁটে খাচ্ছে। দেখো আমি কোথাও গেলে আর পেছন পেছনে চলে যাবে। খুঁটে খেলে এই যে গাছের, এই যে দেখো এই ঘাসের যে এই দানাগুলো আছে, এই যে দেখো এই ঘাসের দানাগুলো, এগুলো খেলে কিন্তু ওদের পেটটাই ভরে যায়। ওদের তো আর পেট না। ওরা এখন কী খাচ্ছে দেখো, এই গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এই যে গাছের পাতা ছিঁড়ে খাচ্ছে। এই আসবি, আয় আয় আয়, এই দেখ তোকে দেখা যাচ্ছে, দেখেছিস? তুই তাকিয়ে তাকিয়ে চলে যাচ্ছিস কেন? তাকিয়ে তাকিয়ে চলে গেল। ও মাঝে মধ্যে ধরা দেয়, আবার মাঝে মধ্যে ধরা দেয় না। ধরে দেখি ওকে যে হচ্ছে ওর গলায় কতটা খাবার আছে। তো মুরগিগুলো যদি এইভাবে পোষ মানে, মানে ওই মুরগিটা বিশেষ করে যদি পোষ মানে, তো খেতে কিন্তু ভালো লাগবে না, যে হচ্ছে ওকে মেরে রান্না করে খাবো, তখন আর ভালো লাগবে না। কোনো মুরগি আসে না, শুধু ওই মুরগিটাই আসে। আর একটা ভালো কথা বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, কারণ আমার মতো কালকে অনেকেই, অনেক বন্ধু আছে যারা আইসিডিএস পরীক্ষা দিতে যাবে, তো আমিও যাব। কিন্তু কি বলো তো, অনেক দিন পড়াশুনো থেকে বেরিয়ে এসেছি, ওই জন্য আর মানে পড়তে গেলেই মনে হয় যেন সব মাথার উপর দিয়ে যাচ্ছে, মানে প্লেনগুলো যত উপর দিয়ে যায় পড়াগুলোও সেরকম উপর দিয়ে যাচ্ছে। তো কী আর করব, পড়ি আর না পড়ি, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হবে, দেখা যাচ্ছে তোমাদের কারোর সাথে দেখা হয়ে গেল, সেটাই অনেক আনন্দের। আমার তো পরীক্ষা দেওয়ার থেকে বেশি না, স্কুলের পরীক্ষা নয়, স্কুলের পরীক্ষা দিতে গেলে না একটা আলাদা রকম ভয় করতো, মানে সত্যি সে ভয়টা আলাদা যে পারবো কি না, বা পরে যখন খাতা দেবে তখন তো সামনাসামনি দেবে, রেজাল্টগুলো দেবে, কিন্তু এরা তো আর সামনাসামনি দেবে না, সেই হিসাবে আর মানে টেনশান হয়, কিন্তু অতটা ভয় হয় না যে হচ্ছে কী হবে, গার্জেন কল হবে কি না, এরকম কিছু ভয় হয় না। তো দেখো এই পরীক্ষাটা দেওয়া একদিক থেকে মজাই আলাদা, মানে আছে মজা, তোমরা আমার দিক থেকে ভাবলে, আমার মতো করে ভাবলে হয়তো মজাটা খুঁজে পাবে। তো বন্ধুরা কালকে যাব, টেনশানের থেকে বেশি আনন্দ, পুরানো অনেক বন্ধুবান্ধব আছে, মানে বান্ধবীগুলো, তাদের সাথে দেখা হবে, সেটা একটা দিক আছে আনন্দ। আবার এই আইসিডিএস পরীক্ষা এবার নতুন ইয়ে জমা দিয়েছিলাম কিন্তু অনেক দিন আগে, মানে যারা আমার মতো এরকম মানে জমা দিয়েছিলে, মানে আইসিডিএস পরীক্ষার জন্য আবেদন করেছিলে, তারা তো বুঝতে পারছো কবে, মানে আমি তো ভাবছি ওই সময় জমা দিয়েছি ওইটা, আমি তো আর কোনোটাই আইসিডিএসের ফর্ম মানে ফিল আপ করিনি, হয়তো তাহলে ওইটাই হবে। তারপরে এখন শুনতে শুনতে এখন কনফার্ম হয়ে গেছি যে না ওটাই।
তো যাই হোক, কালকে পরীক্ষা দিতে যেতে হবে। দেখো ভাব নিচ্ছে, দেখো মারামারি করতেই হবে, ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। তুই মারবি? মার। একজন উপরে দাঁড়িয়ে আছে গাছের উপরে, আরেকজন ভাব নিচ্ছে ওই। তো বন্ধুরা দেখছো, আর হ্যাঁ পুজো তো বেশি দিন বাকি নেই, তো তোমরা কে কী কেনাকাটা করলে? সবার হয়তো কেনাকাটা করা হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। আমি যে কবে কেনাকাটা করবো বুঝতেই পারছি না, পুজো তো এসেই গেল। এবছর না হয় থাকবে, সামনের বছরের জন্য কেনাকাটা করবো, কি আছে। যা বৃষ্টি মানে হচ্ছে আর কি, যদি পুজোর সময় এরকম বৃষ্টি হয় তাহলে আর কি হবে। এখন আগে আগে যদি বৃষ্টি হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তো কাদা, বৃষ্টিতে ঠাকুর দেখতে যেতে হবে। তো বন্ধুরা অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, আজ এই পর্যন্ত আসি। সকল বন্ধুকে জানাই পুজোর আগাম শুভেচ্ছা। আর কিন্তু সত্যি বেশি দেরি নেই, আগাম শুভেচ্ছা। যতদিন চলে আসছে পুজো পুজো একটা গন্ধ মনে হচ্ছে না, শিউলি ফুলের গন্ধ এই সময় সত্যি খুব সুন্দর লাগে। একটা মানে মনের দিক থেকে একটা পুজো দেখার যে জোর, পুজো দেখার যে আনন্দ অনুভূতি, সেটাই জাগায়। ওই আসছে আসছে পুজো আসছে আসছে, এই আনন্দটা কিন্তু সত্যি খুব সুন্দর। কিন্তু হয়ে গেলে বা পুজোয় যাচ্ছি হয়ে যাবে, এটা একটু কেমন একটা লাগে, কিন্তু এই আসছে এর আনন্দটা অনেক। তাই তো বন্ধুরা, নাকি আমার সাথে একমত হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে আসছে এর আনন্দটা কতটা সুন্দর। তো বন্ধুরা সকলকে জানাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।